ইলহামের মাধ্যমে উজ্জাব শুনতে পায়, উজ্জাব রে, ওরে কাপড় ছেড়ে দিলে কাপড় পাবি রে, ইমান ছেড়ে দিলে জাহান্নামে যাবি রে উজ্জাব। দুনিয়ার কাপড় ছেড়ে দে, কাপড় লাগবে না, ইমান ছাড়িস না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। হায়াত মউতের মালিক তুমি, কালেমার মালাটা পড়ছি আমি, যতবার যন্ত্রণা দাও গো তুমি, বলো যতবার। এ যুবক বন্ধুরা, দিলের কান্ডা লাগা শুনে নাও। আব্দুল উজ্জাব আরো জোরে জোরে কালেমা পড়ে, ডাকতে বলে, বাতিজারে কালেমা ছেড়ে দাও, আমার সুন্দরী নারী সুন্দরী মেয়ের সঙ্গে তোমার বিবাহ দিব, জমা জমি অনেক দিব রে বাবা, দুনিয়ার মধ্যে তোমারে আমি ধনী বানায়া দিব। হুজ্জাব কয়, চাচা গো, সুন্দরী নারী দিয়ে আমারে তুমি মন গলাতে পারবে না, দুনিয়ার সম্পদ দিয়ে তুমি আমার ঈমান নষ্ট করতে পারবে না। এরে আমি রব্বে কারিমের পাগল রে, আমি ওই খোদা তাআলার পাগল, ওই রব্বে কারিমের জন্য আমি জীবনটা কুরবানি করে দিব গো। চিন্তা করে উজ্জাপের ঈমান নষ্ট করা সম্ভব নয়, কি করা যায়? মাস্টার ইবলিস এসে বুদ্ধি দেয়, আরে হুজ্জাফের ঈমান নষ্ট করতে লাগলে পণ্যের কাপড়টা খুলে নাও। ডাকতে বলে, এই তো অমূল্য একটা কথা বলছো তুমি, তুমি কে গো? বলে, আমি মাস্টার ইবলিস, আসছি ঈমানটা হারানোর জন্য, কারণ আমার পথরে আনতে হবে, কি করা যায়? ডাক দে কয়, বাতিজারে তুমি কালেমার অর্থ জানোনি? কয়, চাচা গো, আপনি বললেন খানা ছেড়ে দিতে, খাই নাই, আপনি বললেন জমা জমি সব ছেড়ে দিতে হবে, দিলাম ছেড়ে। আরো অর্থ আসেনি? কয়, বাজান রে, অর্থ হলো তোমার পণ্যের কাপড়টা খুলে দিবা লাগবে। আমার যুবক বন্ধুরা, একটু ইসলামের কথা শোনো, একটা রাত জেগে মাহফিল শুনতে পারো না রে, ঘুম এসে যায়, কারণ তোরে মাস্টার ইবলিস তোরে শুনতে দিবে না, ইমানি আলোচনা শুনতে দিবে না। রং তামাশা হইলে ঘুম ভেঙে যেত, কারণ মহব্বতের নবীর প্রেমের মহব্বত, আল্লাহর প্রতি ঈমান ইয়াকিনের আলোচনা শুনলে ঘুম এসে যাবে, মনটা ভালো লাগবে না। বাবারে একটু লক্ষ্য করে শোনো, আর বেশি কোন আলোচনা করবো না, ছেড়ে দিব। আমি যে কথাগুলো বলি লক্ষ্য করে শোনো।
আব্দুল উজ্জাব ডাক দিয়ে কয়, চাচা আমি আঠারো বছরের যুবক, যদি আমার পণ্যের কাপড় খুলে নেও মানুষ আমারে পাগল বলবে, আমার দুনিয়ার মধ্যে আমার মানুষ ধিক্কার দিবে। বাবা গো, আমার পণ্যের কাপড়টা নিও না। চাচাই কয়, বাতিজারে হয় কালেমা সামনে কাপড় সার। ওরে ডাকতে বলে, রব্বে কারীম তুমি বলে দাও, ও আমার আল্লাহ, আমি কাপড় ছাড়বো নাকি ঈমান ছাড়বো? ইলহামের মাধ্যমে উজ্জাব শুনতে পায়, উজ্জাব রে, ওরে কাপড় ছেড়ে দিলে কাপড় পাবি রে, ঈমান ছেড়ে দিলে জাহান্নামে যাবি রে উজ্জাব। দুনিয়ার কাপড় ছেড়ে দে, কাপড় লাগবে না, ঈমান ছাড়িস না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। চিৎকার মেরে। আমার যুবক বাজানেরা খুব খেয়াল, হুজ্জাব যদি তোর কাপড় ছেড়ে দিস কাপড় মেলবে, মারা গেলে জান্নাত পাবি, কিন্তু ঈমান যদি চলে যায় জাহান্নাম পাবি। এখন তুই বল কি ছাড়বি? হুজ্জাব এলহাম শুনতে পাই, এমন একটা আওয়াজ কে যেন দেয় রে হুজ্জাব, দুনিয়ার কাপড় ছেড়ে দে, কাপড় লাগবে না, ঈমান ছাড়িস না। ওর ঈমান যদি চলে যায় তোর ঠিকানা হবে জাহান্নাম। ও আমার যুবক বন্ধুরা, দিলের কান্ডা লাগা শুনে নাও। আব্দুল উজ্জাব সঙ্গে সঙ্গে পণ্যের কাপড়টা খুলে দিছে, দিয়া কাঁদতে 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 বলে, নবীজি, ও মায়ের নবী, তুমি কোথায় রে? আমি পাগল, তোমার পাগল, আমি পণ্যের কাপড় ছেড়ে দিছি রে, ঈমান ছাড়ি নাই, ঈমান ওয়া মোল আমার নবী মুস্তাফায় গো। মুখস্থ করেন, ঈমান ওয়া মোল আমার নবী মুস্তাফায় গো। জাহান্নামে পড়ে থাকি তবুও না ভয় করি, জাহান্নামে পড়ে থাকি তবুও না ভয় করি, ইশকে মুহাম্মাদের মালা, ইশকে মুহাম্মাদের মালা গলাতে পড়িলাম গো, ঈমান আমল আমার নবী মুস্তাফায় গো। বলেন ঈমান আমল আমার নবী মস্ত। কঠিন হাসরের দিনে নফসি নফসি সবাই বলবে গো, কঠিন হাসরের দিনে নফসি নফসি সবাই বলবে গো, নূর নবীজি উম্মাদ বলে, নূর নবীজি উম্মাদ বলে সিজদায় লুটাবে গো, নূর নবীজি উম্মাদ বলে সিজদায় লুটাইবে গো। ঈমান আমল আমার, ঈমান আমল আমার নবী মস্ত গো, ঈমান আমল আমার। কঠিন বিচারের দিনে নবীজির শাফায়াত বিনে, কঠিন হাসরের দিনে নবীজির শাফায়াত বিনে নাই গতি ও আশেক নাই গতি ও আশেক গান, তাই নবী গুণ গাও রে। ঈমান আমল আমার নবী মস্ত গো, ঈমান আমল আমার, ঈমান আমল আমার নবী মস্ত গো, ঈমান আমল আমার।
একটা হলো ঈমান, একটা হলো আমল। আমল হলো নামাজ, রোজা, হজ, যাকাত। ঈমান হলো নবী রাহমাতাল লিল আলামিন। খুব কঠিন। মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান, ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। রুহুবিহীন যেমন বডির মূল্য নাই, ঈমানবিহীন কোনো আমলের মূল্য নাই। যার ভিতরে নবী নাই তার কোনো আমল দরবারে কবুল নাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যে আফসোস করে বলতেছিল,
ঈমান আমল আমার নবী মস্ত গো ঈমান আমল আমার, জাহান্নামে পড়ে থাকি তবুও না ভয় করি, এশকে মুহাম্মাদের মালা যদি গলায় রয় গো। যার নবী হইয়া গেছে তার কোনো ভয় নাই, নবী যার হইয়া গেছে নামেও ভয় নাই, কারণ জাহান্নামে নবীর প্রেমিকরা দিবে না। জোরে বলেন ঠিক কিনা? এই সমস্ত কাসিরা আমার পীর কেবলা যখন বলতো, মানুষ কাঁদতে কাঁদতে পাগল হয়ে যেতাম আমরা। আহা, এই পাগলগুলো এখন নবীর ইশকের কথাগুলো যখনই বলতো, আশেকরা বসে থাকতে পারতো না, হাও মাও করে কাঁদতো। পুরো দরবার শরীফ কান্নায় বিবরণ ভরে যেত, কান্নার রোল পড়ে যেত, কান্নার রোল পড়ে যেত। আগের যুগের উলামা ইকরাম আলোচনা করলে মাহফিলে কান্নার রোল পড়ে যেত। আর এখন ওয়াজের ময়দানে লাফালাফি, আনন্দ ফুর্তি, কি যে একটা বিশ্রী কাণ্ড শুরু হয়েছে। আমার বাবারা, আমার রাহমাতুল লিল আলামিনের পাগল পণ্যের কাপড়টা খুলে দিয়ে দোষ শুরু করে দিল। দৌড়ে মায়ের বাড়িতে গেছে, ডাক দে বলে মা। মা দেখে আঠারো বছরের যুবকের পণ্যে কাপড় নাই। আমার যুবক বন্ধুরা, পণ্যের মধ্যে কোনো কাপড় নাই। মা জননী ভয়ে ঘরের মধ্যে চলে গেলেন। ডাক দে কয় মা, মা গো, ও মা। মা কয় বাজান রে তুমি কে? কয় মা গো আমি হুজ্জা। মা গো তুই আমারে চিনলা না? মা কয় বাবারে আমার কোনো ছেলে নাই, তুমি কে গো, তুমি দূর হয়ে যাও। মা তো ভয় পেয়েছে, আঠারো বছরের যুবক যখন উলঙ্গ অবস্থায় গেছে, মাকে ডাক দিয়ে বলে মা, মা রে, আমার বাবার নাম অমুক, আমার চাচার নাম অমুক, ও মা আমি তোমার সেই গর্ভে ধারিণী সন্তান রে মা, ও মা তুমি আমার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলে, আমি তোমার সেই ছোট্ট বালক আব্দুল হুজ্জাব গো মা। মা জননী দূর থেকে বলে বাবারে তোরে নামটা আমি শুনেছি, তোরে আমি চিনেছি রে বাবা। কয় মা গো আমি তোমার কাছে খাবারের জন্য আসি নাই, তোমার কাছে কিছু চার জন্য আসি নাই, এক টুকরা কাপড় দাও গো মা। আরে যারে ভালোবাসিয়া ঘর ছাড়লাম, যাকে ভালোবাসিয়া জমি জমা হারালাম, যাকে ভালোবেসে পণ্যের কাপড় হারাইলাম রে মা। মা এক টুকরা কাপড় ভিতর থেকে দিলেন, হুজ্জাব পণ্যের মধ্যে লাগাইয়া দোষ শুরু করলো। পিছন থেকে ডাক দে বলে মা, ডাক দে বলে মা, বাবা ও বাবা হুজ্জাব একটু দাঁড়া রে, তোর একটু প্রাণ ভরে দেখে নিব। হুজ্জাব কয় মা যার জন্য আমি পাগল মা রে, যার প্রেমে আমি দেওয়ানা, আরে তারে না দেখা পর্যন্ত আমার মনে শান্তি নাই। মারে যদি বেঁচে থাকি দেখা হবে, বিদায় দাও গো মা। মা পিছন থেকে ডাকতে বলে বাবা হুজ্জাব রে, তুই আমার গর্ভের সন্তান রে বাবা, তোরে তুই আমি অন্য পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি রে বাবা। বাবার একটু দাঁড়া, আমি তোরে প্রাণ ভরে দেখে নি। হুজ্জাব কয়, মা আমার ভিতরে নবীর প্রেম জাগছে, আমার ভিতরে আমার মাওলার প্রেম জাগছে গো মা, আমারে বাধা দিও না, ঠেকায়ও না, বিদায় দাও গো মা। কয় বাবা বাবা যা, তোরে বিদায় দিয়ে দিলাম। রহমতের নবীর কদমের মধ্যে গেলেন, নবীর কদমে যাইয়া কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
মক্কা থেকে মদিনা চলে গেছে।
এর মদিনার বুকে যাইয়া চোখের পানি ছেড়ে কান্দে, নবী গো, ও নবী, নবী গো। আমার নবী ডাক দিয়ে বলে, উজ্জাব রে আয় আয়। সাহাবীরা বলে, নবী গো, এই হালাত ওরে আপনাকে ভালোবেসে আল্লাহর পাগল হইয়া দুনিয়ায় খানা বন্ধ হয়ে গেছে, গায়ের মধ্যে গোস্ত নাই, শুকায় গেছে, এই মানুষটা বড় কঙ্কাল হয়ে গেছে। আল্লাহর পাগল রে, এই দুনিয়ার নবীর পাগলের গায়ের মধ্যে কোনো গোস্ত শুকায় গেছে, কঙ্কাল দেহটা নিয়ে নবীজির কদমের মধ্যে চলে গেছে। আমার নবীর সাহাবীরা ডাক দেখায়, নবী গো, আপনাকে ভালোবেসে দুনিয়ার খাবার বন্ধ করে দিছে রে, আপনাকে ভালোবাসিয়া দুনিয়ার সম্পদ ছেড়ে দিছে গো নবী, আপনাকে ভালোবাসিয়া নবী পণ্যের কাপড়টা পর্যন্ত ছেড়ে দিছে। আমার নবী বুকের মধ্যে নিয়ে একটা টান দিছে, কারণ আমার নবীকে বলতো বাইয়ানাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র। আমার দেশের অনেক পীর আছে ঘরের মধ্যে মুসলমান, শুনে নাও, এত অহংকার মুরিদের সঙ্গে দেখা করে না। আবার অনেক পীর আছে রে, মুরিদ পাইলে পাগল দেওয়ানা হয়ে যায়, মুরিদের সঙ্গে কাঁদতে কাঁদতে জীবনটা কঙ্কাল করে ফেলে, মুরিদের প্রেমে জীবনটা কাটা যায় রে। আবার অনেক এমপি মন্ত্রী আছে, যে মন্ত্রীগুলো এমপি হওয়ার পর জনগণের সঙ্গে খানা খায়, জনগণের সঙ্গে ওঠা বসা করে, জনগণকে নিয়ে ঘুমায়, জনগণকে বুকে টান দেয় নেয়। আবার এমনও এমপি আছে, এমপি হওয়ার পর আর জনগণকে চেনে না, জনগণের ধার ধারে না। মুসলমান শুনে নাও, এইরকম এমন কামেলে মুকাম্মেলের কাছে যাবে যে রাত জাগিয়ে আপনাদের পাশে সদা সর্বদাই বসে থাকে, যিনি মুরিদের টেনশনে মুরিদের প্রেমে কান্দে, এমন কামেল পীর ভাগ্য গুণে পাওয়া যায়। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না ঠিক কি না? এরে আব্দুল উজ্জাব কি করলেন মুসলমান নবীজি, আমার নবীজি বুকের সঙ্গে টান দিয়ে কয়, হুজ্জাব রে আয়, এত কষ্ট করেছি রে, আমি নবী আজ থেকে তোর নামটা পরিবর্তন করে দিলাম। তোর নামটা ছিল হুজ্জাব, আমি নবী আজ থেকে আব্দুল হুজ্জাব দিয়ে দিলাম, আর আমি নবীর কদমের মধ্যে তোরে জায়গা করে দিলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। প্রেম তো মরে না, বলো প্রেম তো আল্লাহর প্রেমিকেরা দিশেহারা প্রেম তো মরে না, বলো প্রেম তো। ওরে প্রেম করেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলছে, ও ও সে আগুন হলো ফুল বাগিচা, পশম কেনে পড়ে না, প্রেম তো মরে না, বলেন প্রেম তো। আল্লাহর প্রেমিকেরা দিশেহারা, প্রেম তো মরে না, বলেন প্রেম তো। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম তোমায় গো নবী, হাজার সালাম নবী। সালাম।